দেখুন কত সুন্দর। জয় হো গিরিরাজ মহারাজ কি জয়। কত দুর্লভ কুসুম সরোবর। বাহ, জয় হো গিরিরাজ মহারাজ কি জয়। দেখুন কত সুন্দর, মানে পিছনে যেমন ছবির মতো সাজিয়ে রেখেছে। ওয়াও, একটা না দুটো নীলগাই, একটা দর্শন হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি, আরেকটা ভিতর ঢুকে গেছে। রাধে রাধে, সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো আজকে ফাইনালি এসে গেলাম গোবর্ধন গিরিরাজ দর্শন করব। প্রভু প্রভু কৃপায় রাধারানীর দয়ায় এসে পড়েছি গিরি গোবর্ধন দর্শন করতে। তো গিরি গোবর্ধন আজকে আমরা দর্শন করব, প্লাস আপনাদেরকে আরেকটু সারপ্রাইজ দিচ্ছি। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কুসুম সরোবরের সামনে। তো এ দেখুন কত সুন্দর অদ্ভুত এ দৃশ্য। এখান থেকে কুসুম সরোবর দেখা যাচ্ছে না এই গাছগুলোর জন্য। খুবই সুন্দর ভিউ, আপনাদেরকে দেখাবো বাইরে গিয়ে। তো আমরা অনেক দিন আগে এই জায়গায় কিন্তু এসেছিলাম, প্রায় আপনার 3-4 মাস আগে। তো কুসুম সরোবরের একটা এরিয়া এটা। তো এই এদিকে রয়েছে জঙ্গল। তো খুবই সুন্দর জায়গা। আর তার আগে আমরা যখন এসেছিলাম এখানে কিন্তু ড্রোন উড়াতে গিয়ে কিন্তু পুলিশের দৌড় খেয়ে কিন্তু বৃন্দাবনে যেতে হয়েছে। তো এবার তো ড্রোন শট নিব, কিন্তু এখানে নিব না, গিরি গোবর্ধনে গিয়ে নিব।
রাধে রাধে।
কেমন লাগছে আপনার রাধাকুণ্ডে এসে, আরে গিরি গোবর্ধন?
আবার এত সময় পরে আবার এসে ভালোই লাগছে।
কদিন পরে আসলেন?
3-4 মাস পর হয়ে, 3-4 মাস তো হয়ে গেছে।
বাহ,
3-4 মাস পর এখানে আসা হলো।
এখনো তো আমরা গোবর্ধনে যাইনি, আমরা তো কুসুম সরোবরে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, কুসুম সরোবরে দাঁড়িয়ে আছি। এখন রাধাকুণ্ড যাবো, তারপরে গোবর্ধন যাবো। আনন্দই লাগে বৃন্দাবনের যত আশেপাশে এরিয়া যত আছে, আনন্দই লাগে সবসময়।
হরি বল।
এখানে এই যে পাখি চেঁচে করছে, হাওয়া ঠান্ডা চলছে, শান্তি সব থেকে ভালো।
বাহ,
আর কি চাই জীবনে।
হরি বল। তো এবার দেখুন কুসুম সরোবর। তো কুসুম সরোবর সামনে দাঁড়িয়ে আছি। তো এখান থেকে স্কুটি নিয়ে আমরা এখন গোবর্ধনে যাব, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটা নজর। এ হলো কুসুম সরোবর। বাহ, জয় হো গিরিরাজ মহারাজ কি জয়। ভক্তি থাকলেই বৃন্দাবন ধামে আসা যায়। দণ্ডবাদী পরিক্রমা করছে রাস্তার স্টার্টেই। আমরা এখন গিরি গোবর্ধনের রাস্তায় এসে গেছি। তো আর একটু আগে রয়েছে আপনার মুখারবিন্দু, যেখানে আমাদের ভগবান কৃষ্ণ সেই গিরি গোবর্ধনকে উঠিয়েছিলেন। তো আমরা আজকে গিরি গোবর্ধনকে একবারে কাছ থেকে দর্শন করব।
দেখুন আমাদের ভাগ্য খুবই ভালো, নীলগায়ের দর্শন হয়ে গেল। ও এদিকে সূর্য, এদিকে দেখা যাচ্ছে না। এই যে নীলগাই, ওয়াও, একটা না দুটো নীলগাই, একটা দর্শন হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি, আরেকটা ভিতর ঢুকে গেছে। বহুত বাড়া এই নীলগাই। চেয়েছিলাম গিরিরাজকে সামনে থেকে দর্শন করে চলে যাব, তো গিরিরাজ আমাদেরকে নিয়ে এসেছে পরিক্রমা মার্গে। তো আমাদের অলরেডি পরিক্রমা হয়ে গেছে অনেকটা। তো আমরা মুখারবিন্দ দর্শন করব, গিরিরাজের সামনে যাব। তো আজকের ব্লগটা খুব ইন্টারেস্ট হয়েছে, তো কেননা আমরা আজকে কিছুদিন ধরে যে বৃন্দাবনের বাইরে যে ব্লগগুলো স্টার্ট করছি, সেই ব্লগের মধ্যে কিন্তু <clears throat> নীলগাই দর্শন হচ্ছে। তো নীলগাই খুব ভাগ্য থাকলে কিন্তু দর্শন করা যায়, এটা কিন্তু অতি দুর্লভ দর্শন নীলগাই। মনুষ্যদের শক্তি নেই, হিম্মত নেই যে নীলগাইয়ের দুধ খাবে, একমাত্র ভগবান কৃষ্ণ ছাড়া কারো শক্তি নেই নীলগাইয়ের দুধ খাওয়ার জন্য। তো এই নীলগাই ভগবান কৃষ্ণের প্রিয়। আর এই নীলগাই মানুষের মধ্যে থাকে না, জঙ্গলেই থাকে। খুবই ভয়ানক হয় এগুলো, এমনি তো মানুষ কাছে যায় না, দূরে থাকে। তো খুবই মানে সুন্দর এই দর্শন আমরা করছি এই মুহূর্তে। তো দেখতে পাচ্ছেন পিছনে ভক্তরা পরিক্রমা করছে। তো গিরিরাজ পরিক্রমা সবসময় ভিড় থাকে, আর খুবই মানে সুন্দর এই পরিবেশ। আর গিরিরাজের পূজা করলে, গিরিরাজের সেবা করলে কৃষ্ণের সেবা করাই হয়। তো গিরিরাজের কৃপায় আমরা কত সুন্দর সুন্দর জায়গায় এসেছি। দেখুন কত সুন্দর, মানে পিছনে যেমন ছবির মতো সাজিয়ে রেখেছে। তো নতুন রাস্তায় আজকে আমরা গিরি গোবর্ধন পরিক্রমা করব, তো আপনারা সঙ্গে থাকেন। জয় হো গিরিরাজ মহারাজ কি জয়। দেখুন কত সুন্দর রাজ মহারাজ কি জয়। দেখুন যে রাস্তা দিয়ে ভক্তরা পরিক্রমা করে সেই রাস্তা দিয়ে আজকে আমরা স্কুটি চালাচ্ছি। আমাদের পরিক্রমা হয়ে যাচ্ছে, যেরকম টোটো দিয়ে পরিক্রমা করে সেরকম আমাদের পরিক্রমা হয়ে যাচ্ছে। তো এ দেখুন কত সুন্দর এই পরিবেশ। এই রাস্তায় যাওয়ার জন্য আমার কত বছর পর আমি গিরিরাজের সামনে এসেছি। এটা আমি গিরিরাজ মহারাজ কি জয়। এই দেখুন আমার পিছনে গিরিরাজ, হে গিরিরাজ, গিরিরাজ কৃপা করো, গিরিরাজ কৃপা করো, গিরিরাজ কৃপা। বাহ, গিরিরাজ ধারণ কি জয়।
তো সত্যি আজ নিজেকে ধন্য মনে করতে পারছি। তো এই রাস্তায় একটু অসুবিধা হচ্ছে, এক হাতে সাইকেল স্কুটি চালানো। তো আপনাদেরকে কষ্ট করে ভিডিও বানাচ্ছি। দেখুন মানুষ। রাধে রাধে রাধে। সাইড কন্টিনিউ দেখতে থাকেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেন। কারণ এই গুপ্ত লীলা আপনাদেরকে হয়তো আর তা আমার আগে কেউ বলেনি। গিরিরাজ মহারাজ কি জয়। তো ফাইনালি আমরা গিরিরাজের সামনে এসে দাঁড়িয়েছি। দেখুন আমার পিছনে গিরিরাজজি রয়েছে। শ্রী গিরিরাজ ধারণ কি জয়। দেখুন কত ভক্তরা গিরিরাজ পরিক্রমা করছে, সত্যি তার জীবন ধন্য। গিরিরাজ ধারণ কি জয়। দেখা মাত্রই আপনাদের সমস্ত পাপ থেকে মুক্তি, কেননা গিরিরাজ সাক্ষাৎ ভগবান কৃষ্ণের, কৃষ্ণই গিরিরাজ। ভগবান কৃষ্ণ কিন্তু এই গিরিরাজের মহিমা দিয়েছেন, কেননা এই গিরিরাজের পূজা কেউ করতেন না এক সময়। আমাদের কৃষ্ণ বৃন্দাবন ধামে নন্দবাবা এবং ব্রজবাসীরা ইন্দ্রদেবের পূজা করতেন। ইন্দ্রদেবের পূজা করলে বৃষ্টি দিতেন না, সে বৃষ্টি দিয়ে গাছ সবজি ফল হতো। তো ভগবান কৃষ্ণ বলে গিরিরাজের পূজা করো। গিরিরাজ তোমাদের ইন্দ্র কি খায়? ইন্দ্র কি কথা বলে? বলো না। বলো কৃষ্ণ গিরিরাজ কথা বলে, গিরিরাজ খায়। তখন সমস্ত ব্রজবাসীদেরকে বলা হয়েছে যে গিরিরাজের পূজা করে কদিন পরে যে সে দামোদর মাসে আসছে, দামোদর মাসে কিন্তু গিরিরাজ গিরি গোবর্ধন পূজা হয়। তখন এই গিরিরাজকে সমস্ত কিছু ভোগ লাগিয়েছে, 56 ভোগ লাগিয়েছে। তারপরে গিরিরাজ কৃষ্ণ গিরিরাজ রূপে প্রকট হয়ে তো উনি বলেছে যে এই তোমরা আমাকে ভোগ লাগিয়েছো, এবার গিরি গোবর্ধন 7 কুচ পরিক্রমা করো। গিরি গোবর্ধন পরিক্রমা করলে আপনি যেরকম দেবী পূজা করলে আপনার ধন সম্পদ সব কিছু টাকা পয়সা পান, কিন্তু গিরি গোবর্ধন পরিক্রমা করলে আপনি এই জগতে সব কিছু আপনি চাইতে পারেন। ভক্তি, মুক্তি, প্রেম সব কিছু আপনি গিরিরাজের সেবা করলে পাবেন। কেননা গিরিরাজ হলো ভক্তবৎসল, ভক্তদের হৃদয়ে গিরিরাজ বিরাজ করে। তো আজকে আমরা এই গিরি গোবর্ধন এসে দাঁড়িয়েছি। ভগবান কৃষ্ণ এই গিরিরাজকে 7 দিন 7 রাত এই গিরিরাজ এক আঙ্গুলে উঠিয়ে রেখেছিলেন, কেননা ইন্দ্রদেব এই ব্রজবাসীদেরকে মারার জন্য 7 দিন 7 রাত বৃষ্টি দিয়েছিলেন। আর সেই গিরি গোবর্ধনকে ভগবান কৃষ্ণ 7 দিন 7 রাত উঠে রেখেছিলেন। তো আজকে আমরা সাক্ষাৎ সেই গিরিরাজকে দর্শন করছি, আমাদের জীবন ধন্য। জয় হো গিরিরাজ মহারাজ কি জয়, গিরিরাজ ধারণ কি জয়।
কত সুন্দর পরিবেশ, আহা হা হা, আকাশটা যেমন মানে মাটিতে লেগে যাচ্ছে, এত সুন্দর। তখনকার সময় এইভাবে পরিক্রমা করছিলেন ব্রজবাসীরা, ভক্তরা, গিরি গোবর্ধন পরিক্রমা। গিরি গোবর্ধন পরিক্রমা করতে আপনার যদি আপনি সকাল থেকে পরিক্রমা স্টার্ট করেন, তাহলে ভালোভাবে যদি আপনি হাঁটতে পারেন, আপনি যদি গায়ে এনার্জি থাকে, তাহলে 6 ঘন্টা আপনি কমপ্লিট করতে পারবেন। আর যদি বলেন একটু অসুবিধা, হাঁটতে অসুবিধা, তাহলে আপনাদের 8 ঘন্টা সময় লাগবে। ইয়াং জেনারেশনের জন্য এত সময় লাগে না, 6 ঘন্টায় এনাফ।
Giriraj ধারণ কি জয়। বাহ, দেখুন হাত দিয়ে ছুঁতে পারবো গিরিরাজ এত নিকটে আমাদের। হ্যাঁ গিরিরাজ, আমাদের ছয় গোস্বামী যখন এসেছিলেন মহাপ্রভুর সময়, শুনেছি গিরিরাজ নাকি বৃন্দাবন থেকে দেখা যেত, এত উঁচু ছিল গিরিরাজ। আজ গিরিরাজের কি পরিস্থিতি এসেছে। তো পরিস্থিতি নয়, ভগবান যা করেন আমাদের মতো জীবদেরকে উদ্ধার করার জন্যই করেন। গিরিরাজ, গিরিরাজ এর মহিমাতে বর্ণনা আছে গুপ্ত লীলা, যে প্রতিদিন এই গিরিরাজ এক তিল, এক তিল পরিমাণ মাটির নিচে চলে যাবে। আপনি ভাবুন যে ৫,৫০০ বছর দ্বাপর যুগের লীলা, ভগবান কৃষ্ণ যখন ছিলেন তখনকার সে গিরিরাজ ডেলি যদি এক তিল করে যায় মাটির নিচে, তাহলে ৫,০০০ বছর, তাহলে কত তিল হচ্ছে আপনি বলেন। সে তিল পরিমাণ গিরিরাজ মাটির নিচে চলে গেছেন। তো আনিবালা সময়ে আমরা আরও ৫০০ বছর পর এই গিরিরাজের অস্তিত্ব কোথায় থাকবে এটা আমরা বলতে পারবো না। কেননা আজকে আমরা এই কলির প্রথমে যারা আমরা মনুষ্য জন্ম পেয়েছি তারা হয়তো অনেক ভাগ্যবান। ভাগ্যবান এই জন্য যে ভগবানের লীলাভূমি এখনও টিকে আছে, আমরা দর্শন করতে পারছি, ভগবানের কৃপা লাভ করতে পারছি। আজকে গিরিরাজের দর্শনে সমস্ত পাপ থেকে মুক্তি হয়ে যায়। কি ভেবেছেন গিরিরাজ কোনো সাধারণ? গিরিরাজের অঙ্গে অঙ্গে কৃষ্ণ বিরাজমান। তো আজকে আমরা এই গিরিরাজকে দর্শন করে জীবন ধন্য করে নিয়েছি। তো অলরেডি আপনাদেরকে ড্রোন শট দেখিয়ে দিয়েছি, কত সুন্দর ড্রোন শট হয়েছে। তো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, আপনাদেরকে আরো সুন্দর সুন্দর ব্লগ দিব। গিরিরাজ মহারাজ কি জয়, গিরিরাজ ধারণ কি জয়। কত সুন্দর দেখুন, একবারে হাতে ধরতে পারবো গিরিরাজের, কত সুন্দর গিরিরাজ। চলেন গিরিরাজকে একটু হাত লাগান।
চলেন চলেন।
গিরিরাজ ধারণ কি জয়। দেখুন কত সুন্দর। জয় হো গিরিরাজ মহারাজ কি জয়। কত দুর্লভ দর্শন আমরা করছি। इधर पैर मत लगाइए ना, हाथ में प्रणाम कर लीजिए। जय हो गिरिराज महाराज की जय। আপনাদেরকে সম্পূর্ণ গিরিরাজ পরিক্রমা করাচ্ছি, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর দৃশ্য আর গিরিরাজের প্রকৃত সৌন্দর্য। আহ, মানে মুগ্ধ হয়ে গেলাম। আজকের দর্শন মনে হয় আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে সব থেকে শ্রেষ্ঠ দর্শন হচ্ছে। চার ধাম তো দর্শন হচ্ছে, ব্রজধাম দর্শন হচ্ছে, কিন্তু গিরিরাজের এই দুর্লভ দর্শন আপনারা এই প্রথমবার হয়তো করছেন।
Radhe Radhe. তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। রাধে রাধে। গিরিরাজ মহারাজ কি জয়। বাহ, কত সুন্দর দৃশ্য। সাইড হয়ে যাইয়ে, সাইড সাইড।